মাত্র এক টাকা পিস গোলাপ। শহর জুড়ে চলছে বসন্তের মৌসুম, আর এই মৌসুমে আপনি আপনার প্রিয় মানুষটিকে আপনার প্রিয় ফুল গোলাপ দেওয়ার জন্য বেছে নিতেই পারেন। সেই গোলাপ যদি পাওয়া যায় মাত্র এক টাকায়, তাহলে তো আর কথাই নেই। শহর বহরমপুরের মোহন সিনেমা হল মোড় এলাকায় মাত্র এক টাকায় মিলছে গোলাপ, যা কিনতে ভিড় জমিয়েছেন আম জনতা। এই মৌসুমে এত স্বল্প দামে গোলাপ পেয়ে বেজায় খুশি শহরবাসী।
আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ বিঘে গোলাপের জমি আছে, সব গোলাপ এই গরমে ফুটে যাচ্ছে। তাই আমরা গোলাপ নিয়ে এই বহরমপুর শহরে সবাইকে অল্প পয়সায় ভালো জিনিস দিতে এসেছি।
কত দামে বিক্রি করছেন?
মাত্র পঞ্চাশ পিস গোলাপ পঞ্চাশ টাকা করে দিচ্ছি। চন্দ্রমল্লিকা দিচ্ছি দশ টাকা বান্ডিল, কুড়ি টাকা বান্ডিল।
আপনাদের কাছে কি সারা বছর পাওয়া যাবে নাকি এই অল্প দামে?
আমাদের কাছে সারা বছর পাবেন সব সময়, এই রকম অল্প দামেই আমরা বেচি।
এই দামে কিন্তু বাজারে দোকানে কিনতে গেলে তো পাঁচ টাকা থেকে সাত টাকা দাম দেয়, আপনি এত অল্প
দাদা, বাজারে বাজারের দোকানদাররা এক হাতের মাল দশ হাত হচ্ছে, আমাদের নিজেদের মাল নিজেরাই বিক্রি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা রানাঘাট টাউন থেকে আসছি।
এই অল্প দামে আপনি সারা বছরই করবেন?
এক আমরা তো সারা বছর চাষ, সারা বছর বিজনেস, সারা বছরই কারবার।
সারা বছর তো পাওয়া যায় না।
দাদা, আমাদেরকে সারা বছরই পাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার
মানে এখানে বহরমপুরে বিক্রি, এখন কোথায় বিক্রি করছেন? বহরমপুরে কোথায়?
এখন বহরমপুর মোহন মোড়, মোহন মোড়।
মোহন মোড়ে। কোথা থেকে আসছেন আপনি?
আমরা রানাঘাট থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা বিশ্বাস।
কেমন লাগছে কিনতে?
খুব ভালো লাগছে। ভ্যালেন্টাইন্স ডেতে তো ভীষণ মানে অনেক চড়া দাম ছিল, এখন এতগুলো গোলাপ খুব কম দামে।
মানে সস্তায় গোলাপ বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কত দামে কিনলেন?
Fifty rupees.
কতগুলো আছে?
এত অসংখ্য, তো গোনা যাবে না, একশো তো হবেই।
এই এই যে শহরের মধ্যে এত সস্তায় গোলাপ বিক্রি হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আহ, মানে আমার নাম মানসী মণ্ডল।
কি নাম আপনার?
ভালো লাগছে
নিলেন গোলাপ? এই এখন মানে এই যে অনেকটা সস্তা তো, কত দাম নিল?
প্রচুর প্রচুর। পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা।
আর কি কি ফুল নিলেন?
আর এ নিলাম ওই চন্দ্রমল্লিকা,
এখনই বলে দাও। নিলেন কত দামে নিলেন?
চন্দ্রমল্লিকা তিন পেয়ার, তিনটে ষাট পিস নিল পঞ্চাশ টাকা।
এই যে অল্প দামে ফুল এখন ভালো লাগছে?
ভালো লাগছে।
কি নাম আপনার?
সঞ্জীব সাহা।